সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি হারুন ভাইয়ের খামারে। ওনার খামারটি বগুড়া নওগাঁ জেলা মান্দা থানা। আর স্ক্রিনে চারটা গাভী দেখতে পাচ্ছেন, এই চারটার মধ্যে তিনটা বিক্রি হয়ে গেছে। এই যে দ্বিতীয় নাম্বার গাভীটা, এটা এটা এখনও কোনো এক কারণবশত পাঠানো যাচ্ছে না, বিক্রি হয়নি। এটা আপনাদের দেখানোর চেষ্টায় আছি। এই যে চারটা গাভীর চারটা বাচ্চা, মাশাল্লাহ তিনটা গাভী বাচ্চা বিক্রি হয়ে গেছে। এই যে এই গাভীটা বিক্রি হবে, মাশাল্লাহ সুন্দর একটা গাভী এটা। দর্শক, ওনার বাসা নওগাঁ জেলা মান্দা থানা। হারুন ভাই, ওনাকে আপনারা অনেকেই চিনে থাকবেন। উনি অনেক আগে থেকে অনলাইনে গরু কিনা বেচা করে, ওনাকে প্রায় অনেক লোকই চেনে আর কি সবাই। তো ভিডিওটা উনি পাঠিয়েছে। এই যে শাহিওয়ালের সাথে জার্সির সাথে শাহিওয়ালের ক্রস আছে গাভীটা, দাঁতে দুইটা, দুই দাঁতের একটা গাভী, সুন্দর একটা গাভী মাশাল্লাহ, বিগ বডির একটা গাভী। এই যে সাথে বাচ্চাটা, বাচ্চাটাও মাশাল্লাহ শাহিওয়াল, চমৎকার একটা বাচ্চা। দর্শক, এই গাভী থেকে বাচ্চাটা সম্ভবত সাত আট দিন হচ্ছে বাচ্চা দিছে, আট দশ দিনের মতো হবে। এই যে এই গাভী থেকে দুধ পাবেন সকালে একটানে সাত লিটার, উনি দহন করতেছে, একটানে সাত লিটার করে সকালে দুধ পাচ্ছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেব। দুধ সকালে একটানে সাত লিটার, উনি সারাদিনে তাহলে মোটামুটি দশ লিটার আশেপাশে পাওয়া যাবে। সকালেই সাত লিটার করে দহন করতেছে। দর্শক, জার্সির যেহেতু ক্রস আছে, এই গাভী থেকে দুধ অবশ্যই হবে। তো গাভীটা আপনাদের পছন্দ হয়ে থাকলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই যে দহন করতেছে দর্শক। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।